ওটিটির গল্পগুলো,
OTT গল্পগুলোতে কি ভিন্নতা রয়েছে যার কারণে মানুষের আগ্রহ বাড়ছে?
আচ্ছা, ওটিটির গল্পগুলো আমার কাছে মনে হয় অনেক বাস্তবধর্মী এবং দিস মানে ওটিটির গল্পগুলো বেশিরভাগ গল্পই যে গল্পগুলো আমরা দেখছি, যেই কাজগুলো রিলিজ হচ্ছে, বেশিরভাগ কাজই মানে গল্পগুলোই ভেরি ক্লোজ টু লাইফ, মানে রেগুলার লাইফ। মানে মানে আমাদের জীবন তো শুধু প্রেম বা সুন্দর সংসার করতেছি, রাগ মান অভিমান এর মধ্যেই তো সীমাবদ্ধ না, আমাদের প্রতিনিয়ত অনেক স্ট্রাগলের মধ্যে দিয়ে যেতে হয়। মানে এক একটা মানুষের স্ট্রাগল এক এক রকম, যেই স্ট্রাগলগুলো আসলে পর্দায় খুব কম দেখতে পাই আমরা। পর্দায় সবসময় আমরা একটা সুন্দর ড্রামাটিক গল্প দেখি, সুন্দর প্রেম দেখি, কিন্তু তারও বাইরে আরও অনেক গল্প থাকতে পারে, অনেক পরিশ্রমের গল্প থাকতে পারে, অনেক কষ্টের গল্প থাকতে পারে, অনেক অ্যাচিভমেন্টের গল্প থাকতে পারে, যেগুলো OTT প্ল্যাটফর্ম তাদের গল্প নির্বাচনের ক্ষেত্রে খুবই তারা এই বিষয়গুলো আমার মনে হয় খেয়াল রাখে আর কি।
কি নিয়ে ব্যস্ত সময় পার করছেন?
এখন ব্যস্ত সময় পার করছি নিজেকে নিয়ে।
আপু, ফিল্ম ইন্ডাস্ট্রিতে সবচেয়ে বেশি কার সাথে ফোনে কথা বলা হয়?
সবার সাথেই মোটামুটি টুকটাক বলা হয় ওইভাবে, যখন আসলে যার সাথে দরকার বা যখন আসলে মনে হয় যে আমার এই কোনো একটা ব্যাপারে এই মানুষের সাথে কথা বলা উচিত, ওরকমই বলা হয়। আসলে আমরা আসলে আমরা আসলে সবাই সবার ভালো চাই, আমরা চেষ্টা করি সবারই যে কোনো প্রয়োজনে যে কোনো দরকারে সব পাশে থাকা, সো সবার সাথেই কথা হয়।
তারপর থাকে না স্পেসিফিক কয়েকজন বেশি কথা।